প্লিজ Indu's way তোমাদের সবাইকে স্বাগত। আজকে থার্টিয়েথ জানুয়ারি, আমি সোদপুরের বাড়িতে আছি, কাল এসেছি এবং এখানে বেশ কয়েকদিন থাকবো। আর মানে তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করার আছে। আজকের ব্লগটা তোমরা পুরোটা দেখতে পারো, আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু রিভিল করবো। এখন আমি আর বোন কয়েকটা কাজে যাচ্ছি, ব্যাংকের কাজ আছে কিছু, তো আমি বেরোচ্ছি। তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব, আমার লাইফে কিছু পরিবর্তন আসছে সেগুলো সব বলবো, তার জন্য ব্লগটা স্কিপ করো না, দেখতে থাকো। ব্যাংকের কাজ সেরে অবশেষে বেরোলাম, তাও পুরোটা কাজ হয়নি। ব্যাংক অফ বরোদা থেকে বেরোলাম। বাবার একটা অ্যাকাউন্ট প্রায় দু বছরের ওপরে হয়ে গেছে, যেটা আপ টু ডেট করা হয়নি, তো সেই জন্য খুবই সমস্যা হয়েছে। এখন যখন আমি আপ টু ডেট করতে গেলাম নিল না, তাই জন্য নতুন পাসবই দিতে হলো। নতুন পাসবই আপ টু ডেট করিয়েছি। আর বাবা যেহেতু একটা ফোন চেঞ্জ করেছে, বাবার ফোনটা কিছুদিন আগে হারিয়ে গেছে বাজার করতে গিয়ে, চুরি বলা যেতে পারে। তো ফোন চেঞ্জ হয়, ইউপিআইতেও প্রবলেম হচ্ছে, তো কালকে আবার আসতে হবে নেট ব্যাঙ্কিং টাকে অ্যাক্টিভেট করার জন্য। নেট ব্যাঙ্কিংয়ের ফর্ম নিয়ে নিয়েছি, বাবার সই লাগবে জন্য আমি আর বোন এখন বাড়ি যাচ্ছি। বাবাকে দিয়ে নেট ব্যাঙ্কিংয়ের ফর্মটা ফিল আপ করবো, আবার কালকে আসবো। বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে সেরকম ঠান্ডা নেই, আমার তো রীতিমতো গরম লাগছে, রোদও খুব উঠেছে, দেখতেই পাচ্ছ। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়িতে এসে চেঞ্জ করে ফ্রেশ হলাম, তো এখন লাঞ্চটা সেরে নেব। আমি, মা, বোন, বাবা এখনো পুজো দিচ্ছে, তো আমরা লাঞ্চটা সেরে নিয়ে তারপরে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি। লাঞ্চ সেরে এখানে মিছরিকে খাবার দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, মানে বাকিগুলোর সাথে ছিল। যখন ওদেরকে খাবার দাবার বোন দিচ্ছিল খাবার দাবার, তখন মিছরিটা ছিল না, তাই জন্য ও বাদ পড়ে গেছে। এই জন্য ওকে এই ঘরটা আটকে দিয়েছি, কারণ বাইরে দিলে বাকিগুলো আবার চলে আসবে। এদের তো পেট ভরে না, যখনই খাবার দেখবে তখনই চলে আসবে। বাইরে ফুলুরি বসে আছে। তো আমাদের বাড়ির বেড়াল ছানাগুলো মানে হুইস্কাস খেয়েই বড় হয়েছে ছোট থেকেই, কারণ যেহেতু আমরা ভেজিটেরিয়ান, বাড়িতে মাছ ঢোকে না, তাই ওই সমস্ত ঝামেলা আমাদের করা পসিবল না। সেই জন্য ওরা হুইস্কাসই খায়। এখন মাছ কেউ পাশের বাড়ি থেকে দিলেও অতটা পছন্দ করে না, মানে হুইস্কাসটা খেয়ে এমন হয়ে গেছে। তো আমরা হুইস্কাসই দিই, অন্য কোনো ব্র্যান্ড ওদের পছন্দ হয় না, স্যুটও করে না। হুইস্কাসটাই প্রথম থেকে খেয়ে আসছে বলে ওটাই ওরা ভালোবাসে। মাঝখানে পিওর পেট বলে একটা ব্র্যান্ড আছে, ওটা এনেছিলাম, ওটা একটু দামেও সস্তা, কিন্তু দেখলাম ওরা খুব একটা পছন্দ করছে না, পুষ্টিগুণও একটু কম মনে হলো আমার। অবশ্যই একটু যদি প্রাইস চিপ হয় তো পুষ্টিগুণ কমই থাকবে, কিন্তু এটা দেখলাম ওরা খাওয়ার পর ওরা নিজেরাও খেতে পছন্দ করে, ওদের চেহারাও ভালো থাকে, পশমগুলো ওদের সুন্দর থাকে, তো আমরা এটাই ওদের জন্য আনি। তো আমরা কি করি, একবারে বড় নিয়ে নিই। আগে তো যখন সংসার বড় ছিল ওদের, তখন একবারে সাত কেজির কিনে নিতাম, কিন্তু এখন আস্তে আস্তে কমতে কমতে কেউ হারিয়ে গেছে, কেউ আমাদের ছেড়ে চলে গেছে অনেক দূরে, সে কারণে এখন সংখ্যাটা কমে গেছে। এখন দু তিনজনে এসে দাঁড়িয়েছে, আর বাইরের কিছু কয়েকজন আছে যারা খেয়ে দিয়ে চলে যায়। তো ওদের জন্য বোন কি করে, তিন কেজির প্যাকেট কেনে, যতদিন যায় মোটামুটি দেড় দু মাস মতো চলে যায়, আবার একটা তিন কেজির কেনে, এইভাবে চলছে। তো সকাল বিকেল দুপুর রাত সবসময় ওদের হুইস্কাসই দেওয়া হয়।
দুধ খেতে ওরা খুব ভালোবাসে, কিন্তু দুধ ওদের দেওয়া হয় না, ওদের ল্যাকটিক অ্যালার্জি আছে। বেড়াল দুধ যদিও ভালোবাসে, আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি, কিন্তু দুধ ওদের ঠিক স্যুট করে না। দুধ খাওয়ার পরই ওরা যে পটিটা করে সেটা ঠিক ঠিক হয় না, একটু লিকুইডই হয়, এক লিকুইড টাইপের পাতলা পাতলা পটি। তো বুঝি যে ওদের স্যুট হয় না, ওই জন্য আমরা দুধ ওদের খুব একটা দিই না। আর হচ্ছে মিষ্টি, মিষ্টিরও ওদের খুব পছন্দ, সেটা মানে আমি সানার ক্ষেত্রেও লক্ষ্য করেছি, সানাও ভীষণ ভালোবাসে মিষ্টি খেতে, কিন্তু ওদের এগুলো খাওয়া উচিত না, তাই জন্য দিই না। আর এই দেখো মিষ্টি কিভাবে খাচ্ছে, সব সময় মানে খেয়ে দিয়ে ছড়িয়ে ফেলিয়ে ছড়িয়ে খাবে, কতগুলো ফেলে রেখেছে, বড় লোকের বেটি আর কি। বাইরের এখন এদেরকে দিয়ে এরা সব চেটে পুটে খেয়ে নেবে, আর এ রোজ এইভাবে খাবে। দেখো কতগুলো ফেলে রেখেছে, ফেলে ঠেলে গিয়ে ওখানে বসে আছে। হ্যাঁ মিষ্টি খা, আর খাবে না। এবার বাকিটা আমাকে ফুলুরিকে ডেকে খাওয়াতে হবে, তো নষ্ট হবে। এই দেখো ফুলুরিকে ডাকলাম, আর ফুলুরি এসে কি সুন্দর খেয়ে নিচ্ছে। ফুলুরি হচ্ছে মিছরির মা, আর যেটা চিনি দেখেছো সবচেয়ে ছোট সদস্য, ওরও মা। অবশ্যই একই লিটারে হয়নি, আগে পরে আছে। মিছরি প্রায় চিনির হচ্ছে মা সমান দিদি। এবার বসেছি, একটু তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সকালবেলায় তোমাদের বলেছিলাম, তো একটু সময় নিয়ে বলতে হবে, সেজন্য এখন ফ্রি হয়ে বলছি। আমাদের এই যে বাড়ি, এটা সোদপুরের বাড়ি আমার, তো এই বাড়িটা আমরা প্রমোটিংয়ে দিচ্ছি। তো এত বছরের স্মৃতি, এই বাড়িটা বাবা কেনে দু হাজার আট সালে। আমরা দু হাজার আটে এসেছি, এটা চব্বিশ চলছে, অলমোস্ট পনেরো বছর কাটিয়ে ষোলোতে পড়ে গেছি। তো এত বছর, এতগুলো বছর আমার এখানে কাটা, আমার কলেজ লাইফ এবং পোস্ট কলেজ লাইফ, বিয়ে সমস্ত কিছু এই বাড়িতে। বোন তো তখন স্কুলে পড়তো যখন আমরা এখানে এসেছি। যাই হোক, তো সমস্ত কিছুই মানে মনে হয় যেন এই তো মানে এতগুলো বছর কাটিয়েছি, মনেই হয় না। তো এত কিছু স্মৃতি এখন ছেড়ে বেরিয়ে যাব, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। এই প্রসেসটা অনেকদিন ধরে হচ্ছে, যে একটা আলোচনা যেটা হওয়ার ছিল যে দেবো কি দেবো না, আমরা একটা দোনামনায় ছিলাম। এটা অনেকটা তোমরা রিলেট করতে পারবে যারা বাড়িতে থাকো বা যারা আমাদের মতো এরকম বাড়ি ছিল একটা সময়, পরে তোমরা প্রমোটিংয়ে দিয়েছো, তারা রিলেট করতে পারবে যে বাড়ি থেকে বেরিয়ে এসে একটা অন্যরকম পরিস্থিতিতে মানিয়ে নিতে বা কেমন লাগে সেটা বেরিয়ে আসাটা কতটা আমাদের জন্য তো খুবই মন খারাপ। তো সেটা তোমরা আরও বুঝতে পারবে যারা এইরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছো। তো তোমাদেরকে বলা হয়নি, কারণ আমি ভেবেছিলাম যে যখন আমরা ফাইনালি সমস্ত কিছু করবো, যখন আমরা অ্যাকচুয়ালি শিফট করবো তখনই তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের তো তোমাদের সাথে তো শেয়ার করতেই হতো, কারণ তোমরা, আমি সবসময় বলি তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। তো এটা ব্যাপারটা প্রায় ছ সাত মাসের একটা প্রসেস যখন আলোচনা হয়েছে, কারণ ইনিশিয়ালি আমরা কেউই রাজি ছিলাম না, বাবা মা বলো আমি বা বোন বলি, আমরা কেউই চাইনি।
কারণ হয় এটা না, বাড়িতে থেকে অভ্যেস, মানে বাড়ি যত ছোটই হোক, যেটুকু জায়গায় থাকুক, আমার এইটুকুই। এবার বিশাল বড় ফ্ল্যাটে থাকলেও হয়তো সেই খুশিটা হয় না। এবার এটা আমার এখন এই মুহূর্তে মনে হচ্ছে, তোমরা অনেকেই ফ্ল্যাটেও থাকো, তোমাদের অন্যরকম চিন্তাভাবনা, তাই আর কিছুদিন পর আমরাও থাকবো, তখন হয়তো আমার চিন্তাভাবনা বদল হলেও হতে পারে, যেহেতু আমি থাকিনি এখনো অবধি। এবং আমার যে বিয়ে হয়েছে, আমার যে শ্বশুরবাড়ি সেটাও একটা বাড়ি, তো হয় আর কি বাড়ির প্রতি একটা আলাদা দুর্বলতা, ভালোবাসা কাজ করে। তো ভীষণই একটা ইমোশনাল আমাদের কাছে এটা ব্যাপারটা। বোন তো সেই সময় আমি আর বোন ভীষণই কান্নাকাটি করেছিলাম, বাবাকে বলেও ছিলাম, বাট মানে আমাদের আত্মীয় স্বজন বলো, আমাদের প্রমোটার যে দাদা উনি খুবই ভালো, ওনারা সবাই আমাদের বোঝালেন আর কি যে ব্যাপারটা বাবা মায়ের বয়স হচ্ছে, আমার বিয়ে হয়ে গেছে, একটা সময় বোনেরও হবে, তো এই ধরনের সিচুয়েশনগুলো, বাড়ির একটা মেনটেনেন্স মানে কস্ট আছে, রেনোভেশন আছে, তো বারবার এই দায়িত্ব নিয়ে এই জিনিসগুলো করা সম্ভব না। সে কারণে একটা মানে কিছু কিছু সময় মানে সবার ভালোর কথা ভেবেই একটা হার্শ ডিসিশন নিতে হয়, আমাদেরও নিতে হয়েছে। তো আমরা দু তারিখে মানে শিফট করছি দু বছরের জন্য। আমাদেরকে মানে যে জায়গাটা অ্যালট করা হচ্ছে সেটা পাড়ার মধ্যেই। বাবা বলেছিল যে আমরা বেশি দূর যেতে চাইছি না, আমরা যেন আমাদের লোকালিটির মধ্যে আমাদের থাকতে দেওয়া হয়। অবশ্যই এটা আমাদের প্রমোটার দাদারই দায়িত্ব, উনি উনিই ব্যবস্থা করে দিয়েছেন। তো আমরা দু বছরের জন্য এখানে পাড়ার মধ্যে, ঠিক আমরা এখন যে মানে গলিটায় থাকি ঠিক তার পাশের গলিটাতে একটা ফ্ল্যাটে থাকবো। মানে ফর্চুনেটলি ওটা গ্রাউন্ড ফ্লোর হয়েছে, তোমরা তো অবশ্যই দেখবে, তোমাদেরকে দেখাবো। তাই জন্য মানে লিফট যদিও আছে, অসুবিধা কিছুই হতো না, বাট আমরা গ্রাউন্ড ফ্লোরই চাইছিলাম। তো সেখানে আমাদের আস্তানা হবে দু বছরের জন্য, যতদিন না এই কনস্ট্রাকশনটা পুরোটা তৈরি হচ্ছে, তো ততদিন অবধি আমাদের ওখানেই থাকতে হবে। তো এখন পুরো বাড়ি কমপ্লিট মেস হয়ে রয়েছে। আমার এই কারণেই আসা, বললাম যে সকালবেলা কয়েক মানে কিছুদিনের জন্য থাকবো, কারণ দু তারিখে শিফট হওয়া মানে বুঝতেই পারছো বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি ফাঁকা করে বেরোনোটা সেটা কতটা কষ্টকর একটা ব্যাপার। কত জিনিস, কত ইম্পর্টেন্ট ডকুমেন্টস, কি করব না করবো, মানে বোন মা বাবা তিনজন একেবারে হাবুডুবু খাচ্ছিল, তাই আমাকে আসতেই হতো সমস্ত কিছু। কাল থেকেই অল্প অল্প করে সমস্ত করা শুরু করেছি। মার বোন তো আগের সপ্তাহ থেকেই চালু করে দিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে বাড়ির কি কন্ডিশন হয়ে গেছে, সব জায়গায় পোটলা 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 করে মানে কতগুলো গাঁঠি তৈরি হয়েছে, জিনিসপত্র রাখা হয়েছে, প্রচুর জিনিস ফেলে দেওয়া হয়েছে। মানে এটা আমাদের সব বাড়িতেই থাকে, দেখবে অনেক জিনিস থাকে ঘরে যেগুলো আমাদের কোনো সময় টাচ করতে হয় না, আবার আমরা ওই জিনিসটা ফেলিও না, বছরের পর বছর থেকে যায়। এবার যেহেতু আমরা ফ্ল্যাটে এখন যাচ্ছি, এত ছড়িয়ে ছিটিয়ে জিনিস রাখাটা মুশকিল হয়ে যাবে, কারণ এই ফ্ল্যাটটা খুব একটা বড় হবে না। তো আমাদের যখন এই নিজেদের ফ্ল্যাট তৈরি হয়ে যাবে সেখানটা আলাদা পর, আর তাছাড়া আননেসেসারি জিনিস রেখে ফালতু ফালতু জায়গা মানে ব্লক করার কোনো মানে হয় না, সে কারণে ওগুলো সব ফেলে দিয়েছি। এখন এই সমস্তই কাজ করছে, যে যেগুলো মানে কাজ চলছে, যেগুলো দরকার নিয়ে এলিমিনেট করা, আর যেগুলো দরকার সেগুলো গুছিয়ে এক জায়গায় রাখা এবং নিয়ে যাওয়া, আস্তে আস্তে শিফট করাতে হবে। এবং আমাদের পরপর দুটো বাড়ি, আমাদের গা লাগোয়া যে বাড়িটা সেই বাড়িটা, মানে আমার এই বাড়িটা অ্যাকচুয়ালি জোড়া বাড়ি, একই দেওয়ালে ছিল, দুই ভাই একসাথে বাড়ি করেছিল। তো এক ভাই সেল করে দেয়, তারটাই আমরা কিনে নিই। তো আর এক ভাইয়ের যে পোর্শনটা ছিল তারাই অ্যাকচুয়ালি প্রমোটারের সঙ্গে ফার্স্ট টাইম মানে কথা বলে, প্রমোটার আসে আমাদেরটাও নিতে চায়, কারণ ওইটুকু জায়গা কাজ করে তাদের কিছু হতো না। দেন আমরা দুটো বাড়ি আর ঠিক আমাদের পাশের বাড়ি, তিনটে বাড়ির প্লট মোটামুটি ওই সাড়ে আট কাঠার মতো পুরোটার মধ্যে হচ্ছে বিল্ডিংটা কনস্ট্রাকশন। তো ওরা দুজন আগেই চলে গেছে, আমাদের ঠিক পাশের বাড়ি যে তারা আগের সপ্তাহে চলে গেছে। একদম গা লাগোয়া যে সেম দেওয়ালে বাড়িটা, সেটা তো আর বাড়িটা নেই, পুরো ফাঁকা জায়গা হয়ে গেছে, কারণ ওরা অনেকটা এক দেড় মাস আগেই চলে গেছিলো, বাড়ি ভেঙে ফেলা হয়েছে। আর যারা আগের সপ্তাহে গেল তাদের বাড়ি ভাঙা চলছে। আর খুবই খারাপ লাগছে, কারণ তাদের বাড়িটা আমি দেখছি, তাদেরও দোতলা বাড়ি ছিল এবং বাড়ির ছাদে সুন্দর করে সাজানো তাদের গার্ডেন ছিল আর কি, টব, ফুলের টব, সব গাছপালা সব ওখানে পড়ে রয়েছে। হয়তো গাছগুলো মরেও যাবে, আমি জানি না, বাড়িটাই না থাকলে গাছগুলো কি করবে আমি জানি না। আমার দেখে সত্যি খুব কষ্ট লাগছে। স্বাভাবিক ওনাদের পক্ষে তো, ওনাদেরকেও নিশ্চয়ই কোনো না কোনো একটা ফ্ল্যাট দেওয়া হয়েছে, অত গাছ তো নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো এগুলোই আর কি, মানে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যথেষ্ট ইমোশনাল, আমি এখন বলতে গিয়েও আমার খুবই খারাপ লাগছে এবং আমি কেঁদে ফেলছি, কিন্তু আমি নিজেকে মানে কন্ট্রোল করছি। আর তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই জার্নিটা। তোমরা সাথে থাকো, ভ্লগটা দেখো, আমাকে সাপোর্ট করো। আর আমি জানি তোমরা অনেকে রিলেট করবে যাদের এরকম বাড়ি ছাড়তে হয়েছে। তো আশা করি আমি আস্তে আস্তে আমি আর বোন এটা থেকে ওভারকাম করতে পারব। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আমি যেহেতু বেশিরভাগ সময় আমার শ্বশুর বাড়িতে থাকি, তাই দাঁড়িয়ে প্রতি মুহূর্তে যে কষ্টটা সেটা আমি অতটা ফিল করি না। আমি এসেছি বলে আমার এত খারাপ লাগছে, কিন্তু এই কষ্টটা অনেক বেশি ফিল করে বোন, কারণ ও আমাকে ফোন করে সকাল বিকাল আমাদের দুই বোনের কথায় ফোন করে বলছে, এই ছবিটা এখানে ছিল, এই ঘরে এখানটা আমাদের দুই বোনের ছবি, এখানে এই যে এই রুমটা যেখানে আমি বসে কথা বলছি এটা আমার বোনের বেডরুম ছিল, বিয়ের আগে অবধি আমরা এখানে একসাথে ঘুমোতাম। তো এইটা খুব মানে খুবই যত্ন নিয়ে সাজানো একটা ঘর আমাদের দুজনের, দুই বোন থাকতাম। তো যখনই ঘর গোছানো হচ্ছে কিছু পুরনো জিনিস বেরিয়ে আসছে, এটা এখানে ছিল, এটা ওখানে রাখতাম, টেবিলটা এখানে ছিল, সব মনে পড়ছে। যে আবার যখন ভাবছি যে আর কয়েকদিন পর এই বাড়িটাই থাকবে না, তখন সব ধুলোবালি পড়ে থাকবে, সেটা ভেবেই আমার মানে মানে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে।
তো ওটাই আর কি। আর মন খারাপ করে কিছু নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কিছু কষ্ট মেনে নিতে হয়। আশা করি আমি আস্তে আস্তে আমরা এই কষ্টটা থেকে বেরিয়ে আসবো এবং যখন ভালো নতুন যখন এখানে আস্তানা হবে সেটাও আমাদের ভালোই লাগবে। ঠাকুর আমাদের মানে আমাদের আশীর্বাদ করছেন, হয়তো ওনারই এটাই ইচ্ছে, তাই এটাই হচ্ছে। নাহলে আমাদের কখনো মানে কোনো স্বপ্নেও আমরা ভাবিনি যে আমরা কোনো একটা সময় আমরা প্রমোটিংয়ে দেবো বা ফ্ল্যাটে থাকবো। আমাদের সবসময় চারজনেরই বাড়ি ভালো লাগে। যাই হোক, হয়তো এটা ঈশ্বরের ইচ্ছে তাই হচ্ছে। আমি তো অত্যাধিক, আমাদের পুরো পরিবার ঈশ্বর বিশ্বাসী, ওনার ইচ্ছেতেই সব কিছু হয়, আমি এটা বিশ্বাস করি। চলো তোমাদেরকে এখন দেখাই যে বাড়িটার কি কন্ডিশন, বাড়ির কি কন্ডিশন, সেগুলো তোমরা দেখো।
এই দেখো এখন হচ্ছে বাড়ির এই কন্ডিশন। আমাদের এই এটা হচ্ছে আমাদের একতলার ছাদ, যেটার একটা পোর্শনে এই যে গ্রিন দেখছো আমার রুমটা, যেখানে বসে এতক্ষণ কথা বলছিলাম, আর পুরোটা বাকিটা ছাদ ছিল। আর এই যে এই ভাঙা জায়গাটা দেখছো, এখানটাতে দেওয়ালটা ছিল, এই পুরোটা পোর্শনটা, এই যে ফাঁকা জায়গাটা নিচে দেখতে পাচ্ছ, এটা পুরোটাই বাড়ি ছিল, বাড়িটা ভেঙে ফেলা হয়েছে। আর এখানে আমাদের দেওয়ালটা ছিল এখানটাতে, আর এটা তো পুরোটাই ভাঙা হয়ে গেছে। আর এই যে সাদা বাড়িটা দেখছো, দেখো ভাঙার কাজ চলছে। এটার কথাই বলছিলাম যে এরা আগের সপ্তাহে বাড়ি ছেড়েছে। দেখো কত সুন্দর মজবুত বাড়ি। সে বাড়িটা আমি দেখছি রীতিমতো চার পাঁচজন মিলে বাড়ি ভাঙছে, কত সময় লাগছে করতে, এতটাই মজবুত, এত পুরনো বাড়ি, আগেকার দিনে বাড়িও সেভাবে তৈরি হতো। তো এই বাড়িটা তো ভেঙে গেছে এবং এখান থেকে তোমায় দেখাতে পারবো না, উপরের ছাদ থেকে দেখা যায় যে এদের ছাদে কত সুন্দর কত ফুলের গাছ ছিল। এখন আমি জানি না এই মিস্ত্রিরা গাছগুলোকে সরিয়ে কোথাও নিয়ে যাবে কি না। দেখে আমার সত্যি কষ্ট লাগছে। এবং আমাদেরও গাছগুলো নেওয়ার উপায় নেই, কারণ আমরাও তো এখন ফ্ল্যাটেই থাকবো গিয়ে, আস্তানা ওখানে আমি নেবো কি করে, নিজেদের ফ্ল্যাটে নেওয়া যায়, অত ফুল আমি কোথায় রাখবো। তো এই হচ্ছে এখন কন্ডিশন।
দেখো আমি ওপরের ছাদটাতে এসেছি যাতে তোমাদেরকে আরও বেটারভাবে দেখাতে পারি। সেটা হচ্ছে গিয়ে এই যে দেখো ভাঙা জায়গাটা, আমার তখন ক্যামেরাটাতে একটু প্রবলেম হচ্ছিলো, তাই জন্য আগের যে ক্লিপিংসটা দেখেছো ওটা একটু আবছা এসেছে। এটা I think একটু বেটার লাগছে দেখতে। এখানে বাবা মানে প্রতিদিন দুপুরবেলা শীতকালটা এসে রোদ পোহায় আর পেপার পড়ে, এটা রোজকারের ব্যাপার। আর এই যে পাশের বাড়িটা যেটা বলেছিলাম তোমাদেরকে, যেটা আমাদের গা লাগোয়া, সেটা তো দেখলে পুরো দুর্মুষ হয়ে গেছে। আর আর এইদিকের যে পাশের বাড়ি সেটা এই যে ভাঙচুর হচ্ছে, এনারা আগের সপ্তাহেই হয়েছে যে বাড়ি ছেড়ে দিয়েছে। আর এই যে গাছগুলোর কথা বলছিলাম, দেখো কিছু টব আমি কালকে আরও বেশি দেখেছিলাম, এখন কয়েকটা কম দেখছি। বোধহয় মিস্ত্রিরা নিজের কাজের জন্য সরিয়ে দিয়েছে, আমি জানি না ওগুলো কি করবে, এখনও কিছু পড়ে রয়েছে। আর এই যে নিচটা দেখলে আমাদের বাড়ির প্যাসেজটা এটা।
আর এক সপ্তাহ পর এগুলো কিছু থাকবে না, তাই শেষবারের মতো নিজেও দেখে নিচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি, ভ্লগ বানাচ্ছি, যে একটা স্মৃতি থেকে যাবে আজীবন।
এখন বাজে সন্ধ্যে ছটা, দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তারপর প্রেয়ার সেরে নিচে এসেছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে ঘরের কি অবস্থা। তোমরা অলরেডি আমার পিছনে আয়নাটা দিয়ে দেখতেই পাচ্ছ, যেটা আয়নায় দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের এই ঘরে একটা খাট রয়েছে। এই ঘরটাতে আগে বাবা থাকতো, এখন বাবা পাশের রুমটাতে থাকে, আর এখানে এখন কেউ থাকতে পারবে না। আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো কি অবস্থা ঘরের। সব ব্যাগে ব্যাগে ভরে ভরে জিনিসপত্র রাখা হয়েছে, সমস্ত অনেকগুলো পোটলা হয়েছে। এবার আস্তে আস্তে এগুলোকে আমরা শিফট করব। ভারী ভারী জিনিস তো লোক দিয়েই করাতে হবে, সেগুলো ওই প্রমোটার দাদার ঠিক করা লোকজনই করে দেবে। বাট টুকটাক জিনিস আমরা চাইছি আমরা যেগুলো হাতে ক্যারি করতে পারবো করে আসি, সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। জিনিসপত্র যেগুলো যেহেতু আমাদের, তো আমরা নিজেরা যত্ন যেভাবে করবো ওরা সেভাবে করতে পারবে না, আর আমরা একটু গুছিয়েও রাখতে পারবো। এবার বাইরের রুমটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাইরের রুমটার হচ্ছে এইরকম অবস্থা, কোনো ঠিক ঠিকানা নেই, যেটা যেরকম আছে এখন বেরোবো বলে সেইভাবে রাখা। এই একটা সেই আমার জন্মেরও আগের থেকেই টাংটা ছিল, আমি জন্মের পর থেকেই দেখছি এইটা। এগুলো সব এখানে এইভাবে রাখা। আর এইটা হচ্ছে ঠাকুর ঘর, প্লাস বাবা এখন এই ঘরটাতেই থাকে। তো বাবার বিছানাটারও এখন এই অবস্থা। বাবা সরি বাবা এই বিছানার এই একটা সাইডটাতে কোনো মতে দুপুরবেলা রাত্রিবেলা ঘুমোচ্ছে, এখন এরকম কন্ডিশন। আমার বুক সেলফটা অলমোস্ট ফাঁকা করা হয়ে গেছে, এটা এখনো বাকি রয়েছে, কারণ এই টাংটাতে সমস্ত বই রাখা হয়েছে কিন্তু সব বই ধরেনি, তাই জন্য নতুন একটা প্যাকিং বক্স আমি অর্ডার করেছি অ্যামাজন থেকে, তো বাকি বইগুলো যাতে এর মধ্যে ভরতে পারি। তো এই দিকটাতে যাচ্ছি, এই দিকটা এই রুমটা হচ্ছে গিয়ে আমাদের মানে খাওয়া দাওয়ার ঘর, যেটা এখনো মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানটা এইরকম কন্ডিশনে রয়েছে। এখানে মা আর ঝুমা কাজ করছে, সব গোছগাছ চলছে এখনো। যেই জিনিসগুলো ইমিডিয়েট প্রয়োজন নেই সেই জিনিসগুলোকে ওই বাড়িতে ট্রান্সফার করা হবে। তো এটা আমাদের খাওয়া দাওয়ার রুম, সেটারও এইরকমই অবস্থা। এখন আর এই ঘরের মানে বাড়ির কোনো অংশেরই আমরা সেদিকে খেয়াল রাখতে পারছি না, যেহেতু সবই বের করাবো আর ওই বাড়িতে শিফট করবো, এইটাই এখন এই মুহূর্তে প্ল্যানিং। আর এই হচ্ছে আমাদের কিচেন। কিচেনটা নর্মালি রয়েছে, আস্তে আস্তে সরাচ্ছি সব, কারণ এইটা লাস্টে আসবে। সন্ধ্যেবেলা বোন অর্ডার করেছে, আমি এসেছি বলে পনির চাউমিন। তো আমি খেতে চাউমিন খেতে ভালোই বাসি, তোমরা তো আগের থেকেই জানো। আর পনির চাউমিনটা অনেকদিন পর খাচ্ছি, এখানে খুব ভালো বানায়, তো সেটা এখন খাবো আমি, মা, বোন সবাই মিলে।
একটা জিনিস কেনাকাটা ছিল, কিনতে বেরিয়েছিলাম, আর আমরা যে ফ্ল্যাটটাতে আমরা থাকবো সেটাও দেখতে গিয়েছিলাম, কিন্তু আজকে আগের যে লাইট লাগানো ছিল সমস্ত কিছু খুলে নেওয়া হচ্ছে, পুরোটাই অন্ধকার, তাই তোমাদের দেখাতে পারলাম না। আমরা কয়েকটা জিনিস নিয়ে গেছিলাম ওখানে রাখবো বলে, তো মোবাইলের টর্চ জেলে কাজ চালিয়েছি। তো কালকে থেকে সমস্ত কিছু ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার যারা যে সমস্ত যে কাজ, কালকে থেকে কাজ শুরু হবে। ইলেকট্রিশিয়ান সমস্ত আমাদের বাড়ির যে লাইট আছে, মানে মিনিমাম যে লাইটগুলো না থাকলে নয়, এখন তো শীতকাল তাই ফ্যানের ব্যাপার নেই, তো ফ্যান ট্যানগুলো কালকে লাগিয়ে দেওয়া হবে। বেসিক কিছু লাইটস এই ঘরে থাকবে যতদিন অবধি এই মানে এই বাড়িতে আমরা রয়েছি এক তারিখ অবধি, তারপর ওই লাইটগুলো লাগিয়ে দেওয়া হবে। আর জিনিসপত্র আস্তে আস্তে মানে সরিয়ে নিয়ে যাওয়া হবে কালকে থেকেই। শুধু যেই বিছানাগুলো খাটগুলো আমরা ব্যবহার করছি সেগুলো থাকবে, সেটা একেবারে দু তারিখ সকালেই নিয়ে যাওয়া হবে। আর কালকে প্লাম্বার এসে জলের কাজ লাইনগুলো সব করে দেবে, আমাদের অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে দেবে, আর যেটা থাকে রান্না কিচেন চিমনি সেগুলো লাগিয়ে দেবে, আর যেটা গিজার গিজারটা সেট করে দেবে। এই সমস্ত প্ল্যান করা হয়েছে, এই দুদিনের মধ্যেই সেটা করা হবে। কালকে হচ্ছে, কালকে কত তারিখ বানু? কালকে কালকে একত্রিশ তারিখ।
কে একত্রিশ তারিখ।
তো একত্রিশ একের মধ্যে মোস্টলি এই সমস্ত ইলেকট্রিশিয়ানের কাজ আর জলের কাজ সমস্ত কিছু র্যাপ আপ করার চেষ্টা করা হচ্ছে, হোপফুলি হয়ে যাবে। আর আমাদের একটা কোমোডও বসানোর আছে, ওটাও বসবে কালকে। আর দু তারিখে তো সমস্ত মানে আসবাবপত্র নিয়ে যাওয়া হবে, এই হচ্ছে কথা। কথা হয়ে গিয়েছে সমস্ত কিছু। তো ঠিক আছে, চলো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদেরকে এই কথাগুলো বলবো অনেকদিন ধরেই ভাবছিলাম, তো বলে উঠতে পারছিলাম না, তো আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম, তোমাদেরকে সবটা দেখালামও। তো এবার যেরকম যেরকম আমরা শিফট মানে করতে থাকবো তোমাদেরকে আপডেট দিতে থাকবো। তোমরা ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।